কল্পনা করুন, বিহারের এক গ্রামে সন্ধ্যার সময় চায়ের দোকানে ভিড় জমেছে। সবাই টিভির সামনে বসে আছে। খবর আসছে, বিজেপি এবারে হয়তো কম আসন পেতে পারে। এই মুহূর্তের জন্য নীরবতা নেমে যায়। চায়ের দোকানের বৃদ্ধ মালিক ধীরে ধীরে বলে উঠলেন, যদি সত্যিই বিজেপির আসন কমে যায় তাহলে বিহারের রাজনীতির ছবি একেবারে পাল্টে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, যদি বিহার নির্বাচনে বিজেপির আসন সংখ্যা কমে যায় তাহলে এর পরিণতি কি হতে পারে, আর সেই পরিবর্তন শুধু বিহারেই সীমাবদ্ধ থাকবে নাকি গোটা দেশের রাজনীতিতে ঢেউ তুলবে। যদি বিজেপি সংখ্যাগরিষ্ঠতা না পায় তবে তাদের মিত্র দলগুলোর উপর নির্ভর করতে হবে। জেডিইউ বা অন্য আঞ্চলিক দলগুলো তখন হয়ে উঠবে কিং মেকার, আর যারা ছোট দল তারাই তখন দাম বাড়িয়ে দাবি তুলতে শুরু করবে। একটা প্রশ্ন, আপনার কি মনে হয় ছোট ছোট দল কি আসল শক্তি হয়ে উঠতে পারে? যদি বিজেপির আসন সংখ্যা সত্যিই কমে যায়, বিরোধী শিবিরে নতুন প্রাণ আসবে। কংগ্রেস, আরজেডি সবাই বলবে, দেখুন বিজেপির শক্তি আর তেমন নেই। এতে কি দুই হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের আগে বিরোধীরা আরও একজোট হয়ে উঠতে পারে? সেটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। বিজেপি সবসময়ই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আত্মবিশ্বাসী থাকে, কিন্তু যদি আসন কমে যায় তাহলে তাদেরকে মিত্রদের খুশি রাখতে নতুন নতুন ছাড় দিতে হবে। নীতি, সিদ্ধান্ত, এমনকি মুখ্যমন্ত্রীর পদ নিয়েও দর কষাকষি শুরু হতে পারে। তাহলে কি বিজেপির রাজনৈতিক কৌশল নতুনভাবে সাজাতে হবে? একটা বিষয় ভুললে চলবে না, ভোট হচ্ছে মানুষের মনের প্রতিফলন। যদি বিজেপি কম আসন পায় তার মানে অনেক মানুষ হয়তো সরকারের কাজকর্মে সন্তুষ্ট নয়। এবার প্রশ্ন হচ্ছে, আপনার কি মনে হয় মানুষ কি সত্যি পরিবর্তন চাইছে নাকি এটা সাময়িক অসন্তোষ? বিহার ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজ্য। এখানকার ফলাফল শুধু স্থানীয় রাজনীতিকেই নয়, কেন্দ্রীয় রাজনীতিকেও নাড়িয়ে দিতে পারে। বিজেপির আসন কমে গেলে সেটা গোটা দেশের সামনে একটা বড় বার্তা হয়ে যাবে, রাজনীতি বদলাচ্ছে। তাহলে কি জাতীয় পর্যায়ে বিরোধীরা আরও জোরে একত্র হবে? শেষে একটা কথাই বলবো, রাজনীতি সবসময় অনিশ্চিত। আজ যারা শক্তিশালী কাল তারা দুর্বল হতে পারে। বিহার নির্বাচন সেই পরিবর্তনেরই এক সম্ভাব্য ইঙ্গিত। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, যদি সত্যিই বিজেপির আসন কমে যায় তাহলে আপনার মত অনুযায়ী ভবিষ্যতে ভারতের রাজনীতিতে কি ঘটবে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ারই পৌঁছে দিতে পারে এই আলোচনাকে আরও অনেক মানুষের কাছে।